আসসালামু আলাইকুম, welcome to Moni's cookbook. আশা করছি সবাই ভালো আছেন। ঈদ স্পেশাল আজকে আমি তৈরি করে দেখাচ্ছি একটি শামি কাবাবের রেসিপি, যেটা পোলাও, বিরিয়ানি বা সাদা ভাতের সাথেও খেতে খুব ভালো লাগে এবং কি বিকালের নাস্তাও আপনারা রাখতে পারেন। অনেকের শামি কাবাব বানানোর সময় কিন্তু ভেঙে যায়, তেলে দিলে একদম তেলের সাথে মিশে যায়, অনেকেই বলে থাকেন এই ধরনের হয়ে থাকে। আমার আজকের রেসিপিটি ফলো করে আপনি তৈরি করলে অবশ্যই আপনার কাবাবও অনেক সুন্দর হবে। চলুন যাই আমার আজকের রেসিপিতে। এখানে আমি একটি কাবাবকে ভেঙে দেখাচ্ছি। আমার তৈরি করা একটি কাবাব খুব সুন্দর করে তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি প্রায় 700 গ্রামের মতো নিয়ে নিয়েছি গরুর মাংস, একদম সলিড মাংস। সেই সাথে দিয়ে দিচ্ছি আমি 1 কাপের মতো বুটের ডাল। বুটের ডালকে আমি 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছি। 1 টেবিল চামচের মতো আমি আদা বাটা দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি রসুন বাটা। সেই সাথে দিয়ে দিচ্ছি আমি জিরা, 1 চা চামচ জিরা পাউডার, ধনিয়া পাউডার দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো, মরিচ পাউডার দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো। সেই সাথে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচের মতো হলুদ পাউডার। এখন আমি দিয়ে দিচ্ছি জায়ফল জয়ত্রীর গুঁড়া। এখানে আমি কিছুটা গরম মশলা অ্যাড করে দিয়েছি, দেখতে পাচ্ছেন তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ, গোলমরিচ। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমি অ্যাড করে দিব 4 টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল। হাতের সাহায্যে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বুটের ডালকে যদি আপনারা 4-5 ঘন্টার মতো ভিজিয়ে না রাখতে পারেন, সেক্ষেত্রে 2-2.5 ঘন্টা গরম পানির মধ্যে ভিজিয়ে রাখলেই হবে। অবশ্যই বুটের ডাল ভালোভাবে ভিজিয়ে নিতে হবে, না হলে সিদ্ধ হতে চাইবে না। রাতের বেলা ভিজিয়ে রাখলে সবচেয়ে বেশি ভালো হয়। এখন আমি মেখে ফেলেছি, চুলায় বসিয়ে দিয়েছি। কভার করে দিয়ে আমি 15 মিনিটসের মতো প্রথমে কুক করে নিব। 15 মিনিটস পর দেখতে পাচ্ছেন পানি উঠেছিল, আমি অফ ক্যামেরায় চেক করে নিয়েছি, একদম ড্রাই করে ফেলেছি। এটা অনেকখানি কষিয়ে এসেছে ডাল এবং মাংস। এখন আমি টকবগে কিছুটা গরম পানি অ্যাড করে দিচ্ছি পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। কাবাবের এই মাংস আর ডাল একদমই পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, নরম হতে হবে, আমরা সবাই জানি। সেই জন্য আমি প্রায় 20 মিনিটসের মতো আরও কুক করে নিব। পানিটাকে আমি পুরোপুরি শুকিয়ে ফেলবো।
দেখতে পাচ্ছেন 20 মিনিটস পর একদমই পানি শুকিয়ে গেছে আর একদম সিদ্ধ হয়ে আসছে। ডালটাও একদম সিদ্ধ হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। আমি আরও একটু শুকিয়ে নেব, 2-4 মিনিট আমি আরও একটু রান্না করে নিচ্ছি। পানিটাকে আমি আরও একটু শুকাতে চাচ্ছি। এখন একদমই শুকিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন কোনো পানি নেই। আমরা এরকমই চাচ্ছি। আমি এখন ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। হয়ে গেছে। আপনারা চাইলে পাটায় পিষে নিতে পারেন, আবার ব্লেন্ড করে নিতে পারেন। আমি একদম ব্লেন্ড করে নিয়েছি পুরোটাকে ঠান্ডা করে। অবশ্যই গরম মাংস ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করা যাবে না, এতে ব্লেন্ডারের ক্ষতি হয়। আপনারা ঠান্ডা করে নিয়ে তারপরে ব্লেন্ড করতে পারেন। এখানে আমি বড় একটি পেঁয়াজকে কুচি করে দিয়ে দিয়েছি। আমি কাঁচা পেঁয়াজ দিয়ে করছি, আপনারা চাইলে পেঁয়াজ ভেরেস্তা দিয়েও করতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি এখানে আমি পুদিনা আর ধনে পাতা আমার ফ্রোজেন করা ছিল, সেটাই আমি অ্যাড করে দিচ্ছি। অবশ্যই পুদিনা আর ধনিয়া পাতাটা অ্যাড করবেন, তাহলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর আমি বাইন্ডিংয়ের জন্য দুটো ডিম দিয়ে দিচ্ছি। অনেকের কাবাব ভেঙে যায়, একদম উঠতে চায় না, তেলের মধ্যে ভেঙে যেতে চায়, এই ডিমটাই কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। পুরোপুরি তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর যাদের কাবাবের মাংসটা একটু নরম, তারা কিন্তু একটু ব্রেড ক্রামস অ্যাড করতে পারেন। আমারটা ঠিক ছিল, তাই আর অসুবিধা হয়নি। দেখুন আমি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। এভাবে করে আমি পুরো কাবাবগুলি তৈরি করে নিব। এখানে আমি কিছুটা কাবাব তৈরি করে নিয়েছি, বাকিগুলি আমি পরে তৈরি করব। এখন আমি ভেজে নিব। চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। কাবাবের তেলটাকে একদম ভালোভাবে গরম করে নিতে হবে। কম গরমের মধ্যে কিন্তু কাবাব দেওয়া যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। একদম গরম করে নিয়ে তারপরে কাবাবগুলি ছাড়তে হবে। মিনিমাম 5-6 মিনিটের মতো আমি ভেজে নিব কাবাবগুলিকে।
অনেকে আছে অল্প গরম তেলের মধ্যে কিন্তু কাবাব ছেড়ে থাকেন, সেক্ষেত্রে কাবাব ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই গরম তেলের মধ্যে কাবাবটা ছাড়বেন। আর কাবাব এক পিঠ পুরোপুরি হয়ে গেলে তারপরে কাবাবকে উল্টে দিতে হবে। যদি খুব তাড়াতাড়ি কাবাবকে উল্টে দেওয়া হয় তাহলে সেই কাবাবও অনেক সময় ভেঙে যেতে পারে তেলের মধ্যে। একটা পাশ পুরোপুরি হয়ে যাওয়ার পরে তারপরে আমরা উল্টে দিব। দেখতে পাচ্ছেন আমার কাবাবগুলি খুব সুন্দর হয়েছে। আমি ক্রাউডেড করি নেই, 5-6টা করেই দিয়েছি। একবারে বেশি দিবেন না, 4-5টা করে করেই ভেজে নেবেন, তাহলে সুন্দর করে ভাজা হয়ে যাবে এপিট উপিট উল্টে দিলে। আমার কাবাবগুলি অনেক সুন্দর করে হয়ে গেছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন একটু ভাঙেনি, কিছু হয়নি, ভালোভাবেই তৈরি হয়েছে। আপনারা অবশ্যই আসছে ঈদে এইভাবেই শামি কাবাব তৈরি করবেন বাসায়। আমি এরকম করে সবগুলি কাবাবকে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি এখন একটি কাবাবকে ভেঙে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে আমার ভিতরের কাবাবটি। অবশ্যই আপনারা তৈরি করবেন। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যারা নতুন আছেন আমার চ্যানেলের মধ্যে। দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিও।